আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার হাতে কি?
আমার হাতে যে যারা নতুন উদ্যোক্তার স্বপ্ন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চিন্তা করতেছে যে আমি একটা ব্যবসায়ী হমু।
জি জি ব্যবসায়ী হবে যে আসলে দেখেন অনেকে যে মনে করে যে একটা লাইটের ব্যবসা করতে হলে একটা কারখানা দিতে হলে পনেরো বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে যন্ত্রাংশ কিনতে, একবারে ভুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু অনলি একটা ফার্স্ট মেশিন হবে যে অরিজিনাল চায়না ষোলো গাঁট ভুঁইয়া লাইট হাউস খোদাই করে লেখা, আর এই একটা আছে আপনার দশ গাঁট।
আচ্ছা আচ্ছা, দশ ঘাট।
দেখেন যখন এই যে এটা হলো তেরোশো টাকা, এটা হলো ষোলোশো টাকা, ডিফারেন্স হচ্ছে এতটুকুই। যখন আপনার বারো ঘাটের একটা মেশিন নিবে, এটা লংজিভিটি বেশি, পাঁচ বছর গ্যারান্টি আছে এবং ভুঁইয়া লাইট হাউসে খোদাই করা লেখা আছে।
আচ্ছা আচ্ছা, একবার লেখা আছে না?
জি, এটার মধ্যে যদি নেয় সে মনে করে একটা মালের ফিনিশিং ভালো হবে এবং তার কোয়ালিটি ভালো হবে। আর এটার সাথে আপনার মনে করেন আনুষঙ্গিক আরো এই যে ভালো মানে একটা তাতাল, রাং, রজন, সিলিকন, স্ক্রু, এভরিথিং সব মিলে আপনার মাত্র তিন হাজার টাকার কম বেশ, কম হবে বেশি হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এই হিসাব করলে আপনার মনে হচ্ছে মোটামুটি একটা লাইটের ফ্যাক্টরি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি দিতে পারবো ইনশাআল্লাহ।